মা, আজকে কিন্তু আমি গরুও কাটবো, মাংসও কাটবো, বুঝছো?
হুম, আইসে গরু কাটবে।
আমি গরু কাটবোই কাটবো।
হুম, বাপের জন্মে কোনোদিন মুরগি কাটছস, গরু কাটবি?
হুম, আমি মোবাইল দেখে গরু কাটা শিখেছি, বুঝছো?
হ বুঝছি, যা যায় দেখ গরুর কাছে একটা লাথি দিব, যায় লোহার পুল পড়বি।
দাঁড়াও, আমি যাচ্ছি, গরুকে চকলেট খাইয়ে আমি একটু বন্ধুত্ব করি।
ওই যাইস না খাড়া, গরুর গুতা খাইয়া এলে তার উপরে তোর বাপে আবার দিব না ছেঁচা।
তা না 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 না, চকলেট দিব হাফ, গরুর সাথে হবে আমার ভাব। তা না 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 না, এই গরু তোমার জন্য আমি হাফ চকলেট এনেছি, তুমি খাবা? উম, খেয়ে কিন্তু আমার বন্ধু হওয়া লাগবে, বুঝছো? আমাকে গোটা দিও না। ওরে বাপরে, গেলাম রে।